ডাইরেক্ট লুধিয়ানা থেকে আনা, এখানকার কোনো পারচেস আমার কাছে পাবেন না।
ওয়াও, কালারটা দেখো, অসাধারণ কালার যাচ্ছে।
দেখুন চারশো থেকে স্টার্ট।
ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং। দেখো
জিন্স জ্যাকেট ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, দোকানে ভিজিট করুন, আপনাদের ফিদা করে দেবো।
দাদা বলছি শীতকাল তো চলেই এসছে, তো উজ্জ্বল স্টোর্স মানেই তো ধামাকাদার কিছু কালেকশন থাকে, তো শীতের কিছু কালেকশন এসছে কি?
একদম একদম, যেটা প্রথমে তোমাদের দেখাচ্ছি, বাড়িতে বয়স্ক মা কাকিমা মাসিমা যারা থাকেন, বয়স্ক লোক, তাদের জন্য করসুলের নাইটি, করসুলের নাইটি দেখুন, করসুলের নাইটি দেখুন, খালি বয়স্ক যারা বয়স্ক বাড়িতে থাকেন, বয়স্ক লোকেদের জন্য দেখুন কালেকশন দেখুন, খালি
একদম। বাহ, কটসুলের নাইটি, কোয়ালিটি তো সত্যি খুব ভালো গো। একদম। বাহ, প্রচুর কালেকশন। অন্য সময় শুধু আমরা আমাদের কালেকশন দেখাই, এখন হচ্ছে বাড়ির বয়স্কদের জন্য একটু কালেকশন দেখাই।
শুধু দেখতে পারেন। এটা এটা বয়স্কদের জন্য দেখিয়ে দিলাম, শুধু বয়স্কদের দেখালাম এটা।
একদম।
এখন দোকানে ভিজিট করুন, আপনি অনেক রকম দেখতে পারবেন।
বাহ,
একটা একটু খুলে দেখাও না দাদা।
শুধু এগুলো দেখাচ্ছি। হ্যাঁ নিশ্চয়ই,
দেখো বিশাল বড় কিন্তু থাকছে।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দাদা সাইজ।
এটা পঞ্চাশ ইঞ্চি সাইজ, যেটা বয়স্ক একটু শর্ট হাইট যারা, তাদের জন্য, বয়স্কদের জন্য, বাড়িতে বয়স্ক বয়স হলে শর্ট হয়ে যায়, তাদের জন্য এটা আইটেম।
হ্যাঁ বাহ, আচ্ছা নেক্সট দেখি, নেক্সট কালেকশন।
এবার দেখাচ্ছি তোমাকে যেটা তিনশো টাকা নাইটি, তিনশো টাকা করসুলের নাইটি, বাজারে কোথাও পাবেন না।
হ্যাঁ
তিনশো টাকায় মাত্র কটসুলের নাইটি।
অনলি থ্রি হান্ড্রেড। এটা হচ্ছে সাইজ হচ্ছে রেগুলার সাইজ, এটা হচ্ছে বয়স্ক না, এটা রেগুলার সাইজ, রেগুলার সাইজ যারা রেগুলার আছেন তাদের জন্য সব তিনশো টাকা, সব তিনশো টাকা।
বাহ, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। দেখো একদম, দেখো প্রচুর কালার ভ্যারাইটি আছে।
এবার দেখাচ্ছি প্রিমিয়াম জিনিস, নাইটি দেখুন,
বাহ,
বাহ,
আইটেম দেখুন, সব করসুল, শালের করসুলের, সব শালের, শালের নাইটি, সব শালের নাইটি।
এগুলোও কটসুল তাই তো? এটা কি শালের? দেখো পকেট আছে, উইথ পকেট।
এটা পুরো কাশ্মীরি কালেকশন গো,
এটা এটা একটু খুলবো? এটা একটু গায়ে ফেলে দেখাই।
হ্যাঁ নিশ্চয়ই, দেখো খালি জিনিস দেখো, কালেকশন দেখো খালি।
দেখো বিশাল বড়, দেখো আমি ঢেকে গেছি।
বেহালায় উজ্জ্বল স্টোর্স, বেহালায় উজ্জ্বল স্টোর্স, খালি মনে রাখবেন বেহালায় উজ্জ্বল স্টোর্স।
একদম
দাদা বৌদি অনেকগুলো দোকান আছে, ভুল করবেন না, মুখ ফেস ভ্যালু দেখে দেখুন, উজ্জ্বল স্টোর্সের দাদা বৌদির দোকান।
অনেকগুলো দোকান আছে না।
একদম।
এটা দেখুন, কাশ্মীর চলে যেতে পারবেন,
বাহ,
বাহ
দারুণ দেখতে, দারুণ, খুব সুন্দর।
কাশ্মীর চলে যেতে পারবেন, একটা নিয়ে রাখলে কাশ্মীর চলে যাবেন।
এটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে তার সাথে, আর উইথ উইথ পকেট।
অ্যালাইন কাটের করসুলের নাইটি,
এটাও একটু গায়ে ফেলে দেখাই কেমন লাগবে, দেখো দারুণ।
বাহ, খুব সুন্দর লাগছে।
আমি তো পুরো ঢেকে গেছি, এতটাই বড়, মানে ফ্রি সাইজ থাকছে একদমই।
একদম এগুলো সব ফ্রি সাইজ দেখাচ্ছি।
একদম।
এটা করসুলের হাউস কোট দেখুন, এটা খুললাম না, এটা খুলতে ভাঁজ করতে অসুবিধা হলে খোলা যাচ্ছে না হাউস কোটটা।
আচ্ছা, হাউস কোট। আচ্ছা আচ্ছা,
এটা করসুল দেখাচ্ছি, আপনি করসুল চান আপনি কটন ভ্যারাইটি পাবেন। পেছনে দেখুন সব ফুল স্লিভস নাইটি দেখুন, ফুল স্লিভস, শীতকাল।
শীতকাল মানে ফুল স্লিভ।
আরে আমরা তো খুঁজে চলে আসি তোমার দোকানে বারবার, কিন্তু যারা আসবে তারা কি করে আসবে একটু বলো।
Behala tram depot, Behala tram ডিপোতে এমে ট্রাম ডিপো মার্কেটে ঢুকে উজ্জ্বল স্টোর দোতলা দোকান, দাদা বৌদির দোকান,
আচ্ছা,
একদম
একদম মূল।
আর যারা আসতে পারবে না তাদেরকে
তাদের জন্য হোয়াটসঅ্যাপ কল করবেন আমাদেরকে সকাল দশটা থেকে রাত্রি দশটা অব্দি হোয়াটসঅ্যাপ কল করবেন, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা, হোয়াটসঅ্যাপ কল করে নেবেন। আমার নাম, আমার নাম্বারটা seven nine zero double eight four three nine eight four five, আর একটা নাম্বার আছে seven nine eight zero double one five eight nine eight.
একদম একদম।
এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ কল করে আসুন, কারণ এখানে নেটওয়ার্কের অসুবিধা।
আর একটা জিনিস যেটা বলবো, মানে দোকান চেনার আর একটা উপায় হচ্ছে, দেখো দোকানের ভেতর দিয়ে কিন্তু যাচ্ছে সিঁড়ি, ঠিক আছে তো?
আর যারা সেটা পরে দেখাবো আমি আপনাদেরকে সেইটা কিভাবে গেছে, এবং আমাদের ফেস ভ্যালুটা দেখে রাখবেন।
একদম একদম।
আমি নাহলে আমার মিসেস দোকানে দুজনেই থাকি। এবার দেখাবো দেখুন নাইট স্যুট, দেখুন নাইট স্যুট, এগুলো শুধু আমার নিচের ডিপার্টমেন্টটা শুধু নাইটি।
একটা দেখা।